রাতের আকাশে হঠাৎই দেখা গেল অসংখ্য জ্যোতিময় dragon উড়ে যাচ্ছে। আরিক বিস্ময়ে জানালার পাশে দাঁড়িয়ে দেখে, হৃদয়ে এক অজানা টান। ওরা চলে যাচ্ছে কেন? তার মনে প্রশ্ন। কিছুদিন পর গহীন জঙ্গলের এক চুপচাপ ক্লিয়ারিংয়ে আরিকের দেখা হয় ঘনঘটার সঙ্গে, এক বিরল সবুজ কালো dragon, যার চোখে প্রজ্ঞার ঝিলিক। ঘনঘটা বলে, শুধু তুমিই শোনো, বাকিরা ভয়ে ঘুমায়। এই ছিল সুর। কিন্তু গ্রামে আরিকের কথা কেউ বিশ্বাস করে না। তাকে পাগল বলেই তিরস্কার করে সবাই। তখন ছোট্ট নোরা, তার বোন, সাহস করে বলে, আমার ভাই মিথ্যে বলে না। আরিক, নোরা আর ঘনঘটা একসঙ্গে ছুটে যায় অন্ধকার পাহাড়ের দিকে, যেখানে লুকিয়ে আছে ছায়া রাজা। ভয়াল আগ্নেয়গিরির গুহা থেকে উঠে আসে ছায়া dragon, একটা ছায়ায় মোড়া কঙ্কাল দানব। ঘনঘটা দাঁড়িয়ে যায় তার সামনে। আরিক তখন ড্রাগনের প্রাচীন ভাষায় চিৎকার করে ডাকে সমস্ত হারিয়ে যাওয়া ড্রাগনদের, তোমরা হারাওনি, এখনই ফিরে এসো। সেই ডাক সাড়া দেয় আকাশ। কিন্তু ছায়াকে থামাতে ঘনঘটা দিতে হয় আত্মাহুতি এক বিস্ফোরণ, এক শুরুর আগুন। শেষ দৃশ্যে সকালের আলোয় আকাশ আবার ভরে ওঠে ড্রাগনে। পাহাড় চূড়ায় দাঁড়িয়ে আরিক বলে, যেখানে আশা বাঁচে, সেখানে ড্রাগনেরাও ফিরে আসে।